দেখুন, বিরোধীরা বারবার বলছে যে বিএলওদের ওপর চাপ, খানিকক্ষণ আগে স্বপনবাবু স্টুডিওতে তাই বললেন, কিন্তু গণতন্ত্রের ন্যূনতম শর্ত মেনে বিএলওদের সঙ্গে সব প্রতিষ্ঠিত রাজনৈতিক দলের বিএলএদের থাকার কথা। এসআইআর প্রক্রিয়া শুরুতেই কেন বিরোধী রাজনৈতিক দলগুলোর যারা বিএলএ ছিলেন তারা বিএলওদের ওপর এই চাপ নিয়ে সরব হলেন না? আমি বলছি চাপ শুধু নয়, স্বপনবাবু বলছেন চাপ উৎকোচ, কটা এফআইআর হয়েছে? আমি বলছি এই প্রশ্ন কৌস্তভ উঠবেই, কিন্তু ব্যাপারটা শেষ পর্যন্ত ওই তীরে এসে তরি ডোবার মতো হয়ে গেল না?
সুমনদা, আমি বলবো এখানে প্রফেসর শঙ্কু বিজেপির নেতা, উনি আজকে খুব সুন্দর, বিজেপি বুঝতে পারছিলাম না, তৃণমূল আর বিজেপির সেটিংটা এখানে উদাহরণ দিলেন। বিশ্বনাথ দা আবার দারুণ কাজ করলেন, উনি আবার বললেন যে জ্ঞানেশ কুমার অমিত শাহর লোক, সবাই জানে, কিন্তু রাজীব হাসিনাটা বললেন না আর কি। যাই হোক, এরকমই হয় তৃণমূল বিজেপি। আচ্ছা দেখুন, অমর বুথ তালিকায় ভূত, দিদির দূত ঢোকাও ভূত। দিদির দূত অ্যাপ দিয়েছে বৈশ্বানর দ্বারা বিএলএদের, সব বিএলএদের ওটা নিয়ে ঘুরতে হচ্ছে, ওখানে স্ক্যান করতে হচ্ছে, ওখান থেকে বের করছে, এবং এটার সাথে বিএলএর কোনো সম্পর্ক নেই সুমনদা। আমাদের বিএলএরা কাজ করছে ইআরও অফিস থেকে, ইআরও অফিস থেকে ডাটা এন্ট্রির নামে যে সমস্ত বিএলওরা তৃণমূলের চাপে বিএলওরা আপলোড করছে না, বলছে আমি সন্ধ্যাবেলা বাড়ির পর করবো, বাড়িতে গিয়ে করবো, তারপর বলছে আমরা করতে পারছি না, ইআরও অফিসে চলে আসছে। আমি অন্য কোথাও ছেড়ে দাও, কলকাতাতে আমরা একাধিক অভিযোগ জানিয়েছি, একাধিক অভিযোগ জানিয়েছি নির্বাচন কমিশনকে। ইআরও অফিস থেকে ডাটা এন্ট্রির নামে আইপ্যাকের লোককে ঢুকিয়ে date form, late late form, সেগুলোকে ফর্ম ফিল আপ করে দেওয়া হচ্ছে। এটা আনফর্চুনেট, এর দরকার ছিল না। আমি এই কথাটা বারবার বলেছি, এসআইআর করেই এর সমস্যার সমাধান করা যেত। এসআইআর করেও কোটি কোটি টাকা খরচা করেছে, নতুন কিছু কথা নাকি? আজকে বিশ্বনাথ এখানে এত কথা বললেন, জানেন না নির্বাচন আমাদের সরকারের কি ভূমিকা জানেন না? পঞ্চায়েত নির্বাচনে জেতা তৃণমূলের তৃণমূলের প্রার্থী যারা জিতেছেন তাদের তাদেরও সার্টিফিকেট দিয়ে দিয়েছেন, CPIM এর যারা জিতেছেন তাদেরকে হারিয়ে দিয়ে তৃণমূলকে সার্টিফিকেট দিয়ে দিয়েছেন, ব্যালট খেয়ে নিয়েছেন। এবং আমি দায়িত্ব নিয়ে বলছি,
হ্যাঁ, কিন্তু কৌস্তভ একটা ফান্ডামেন্টাল তফাৎ আছে। এই গোটা প্রক্রিয়াটা হচ্ছে জাতীয় নির্বাচন কমিশনের, অ্যাবসলিউটলি জাতীয় নির্বাচন কমিশন করছে।
ও সব ঠিকই সুমনদা, হ্যাঁ সুমনদা, লোকসভা, হ্যাঁ ও সুমন, লোকসভা নির্বাচনও জাতীয় নির্বাচন কমিশন করে, বিধানসভা নির্বাচনও জাতীয় নির্বাচন করে কমিশন করে।
তুমি যে উদাহরণগুলো দিলে রাজ্য নির্বাচন কমিশন।
আমি বলছি বিডিওদের ধমকাচ্ছেন, বিডিওদের বিডিওরা ধমকাচ্ছেন, বিএলওদের ধমকাচ্ছেন, বিডিওরা, বিডিওদের নেতৃত্বে ব্লকে ব্লকে কাজ হচ্ছে। আচ্ছা, অভিষেক ব্যানার্জি জুম মিটিং করেছেন কিছুদিন আগে, তো এই তো কদিন আগে পঁচিশ হাজার লোককে নিয়ে নাকি জুম মিটিং করেছে। অভিষেক ব্যানার্জি তিনবার বলেছে নাইনটি এইট পার্সেন্ট না, নাইনটি সেভেন পার্সেন্ট না, hundred percent enumeration form fill up করতে হবে, হান্ড্রেড পার্সেন্ট এনুমারেশন মানে কি এটা? মমতা ব্যানার্জি বলেছিলেন একজনেরও নাম বাদ দিতে দেবো না। আমি বলছি যেখানে যেখানে সুমনদা হান্ড্রেড পার্সেন্ট ফর্ম জমা দিচ্ছে না, সেখানে ইয়ারোকে বাংলা বাংলাশ্রী আর পদ্মবিভূষণ জরুর জরুর মানে যৌথভাবে দেওয়া উচিত, আর মুখ্যমন্ত্রীকে স্বাস্থ্যমন্ত্রীকে নোবেল দেওয়া উচিত। মৃত ভোটারদের নাম ঢুকিয়ে দিচ্ছেন, পার্মানেন্ট লেফট ভোটারদের নাম ঢুকিয়ে দিচ্ছেন। আচ্ছা, CPIM তো অডিও প্রকাশ করেছে, পরিষ্কার অডিও। এর আগেও আমরা দেখেছেন বেহালা পশ্চিমের একটা অডিও আমরা বের করেছিলাম, কিভাবে বিএলওকে ধমকানো হচ্ছে, কি ভাষা তৃণমূল কংগ্রেসের জানি। কিন্তু এই অডিও প্রকাশ করে কি হবে?
এ তো অডিও তো বোলপুরের আইসিরও বেরিয়েছিল, কি দেখা গেল? কেষ্ট গরু হাতে আর লিটন ট্রান্সফার অর্ডার হাতে দাঁড়িয়ে আছে, কেষ্ট গরু হাতে দাঁড়িয়ে আছে আর লিটন ট্রান্সফার অর্ডার হাতে দাঁড়িয়ে আছে। বৈশাধার এখানে আবার এসে বলছে অডিও কি ভয়েস টেস্ট করা হয়েছে? আর কলতানকে যে অ্যারেস্ট করলেন, কি কায়দা, ফিল্মি কায়দা, মনে হচ্ছে কলতান, কলতান মনে হচ্ছে ক্রিমিনাল। সকালবেলা কলকাতা পুলিশের গাড়ি কলতানের ট্যাক্সিকে টপকে তাকে ধরলো, বিচ্ছিরিভাবে ধরলো, মারতে মারতে নিয়ে গেল। কলতানের কি ভয়েস টেস্ট করা হয়েছিল নাকি? হ্যাঁ, একটার পর একটা উদাহরণ আমি দিতে পারি, একটার পর একটা উদাহরণ। মিথ্যা কথা বলছে তৃণমূল কংগ্রেস। আমরা বলছি তৃণমূল কংগ্রেস আজকে দেখবেন ইয়ে শঙ্কু বলেছে, ঠিক বলেছে, কি বলেছে জানেন শঙ্কু? বলছে আরো অনেক এপিসোড করতে হবে। হ্যাঁ, এটাই তৃণমূল বিজেপির উদ্দেশ্য, আরো অনেক এপিসোড হবে। বাংলায় কাজ, চাকরি, কর্মসংস্থান, বাংলা পেছনের দিকে এগিয়ে যাচ্ছে, রুটি রুজি, পরিযায়ী শ্রমিকদের অবস্থা, নির্মাণ শ্রমিকদের অবস্থা খারাপ হচ্ছে, বিড়ি শ্রমিকরা ফান্ড পাচ্ছে না, এইগুলো এজেন্ডার বাইরে চলে যাবে। তৃণমূল আর বিজেপি এসআইআর করে, এসআইআর এর নামে বাইনারি পলিটিক্স করছে, যেটা আনফরচুনেট। শেষ আমি কথাটা বলবো, আমি বলছি complementary voter list, complete voter list দু হাজার পঁচিশের ভিত্তিতে এসআইআর হচ্ছে, দু হাজার দুইয়ের ভিত্তিতে না। আচ্ছা, দু হাজার পঁচিশে নির্বাচন কমিশন তো জানে কারা ডেট, তাদের এনুমারেশন ফর্মটা দিল কেন? পার্মানেন্ট লেফটটা ছেড়ে দিলাম, কেন দিল এনুমারেশন ফর্ম? দুই, সাপ্লিমেন্টারি চার ভোটার লিস্ট অক্টোবর দু হাজার পঁচিশে বেরিয়েছে, তার মাঝে দুটো সাপ্লিমেন্টারি বেরিয়েছে, দুই আর তিন। বারবার নির্বাচন কমিশনকে বলছি আমরা, এটা বিএলওদের কাছে আছে, বিএলএদের কাছে নেই, পলিটিক্যাল পার্টির কাছে নেই। তৃণমূল এইখানেও কারসাজি করেছে, বারবার তৃণমূল এই কারসাজি করে। তৃণমূল কিছু লোকের নাম বাদ দিয়ে দিয়েছে, ফর্ম ফিল আপ করে বেছে বেছে CPIM কর্মীদের নাম বাদ দিয়ে দিয়েছে। আমরা জানি এই কারসাজি তৃণমূল কংগ্রেস করছে রাজ্য প্রশাসনকে ব্যবহার করে। আমি আবার বলছি সুমনদা, শেষ করবো এই কথা বলে, একটার পর একটা অ্যাসেম্বলি সেক্টরে, কলকাতা শহরে ইআরও অফিসে, ইআরও টেবিলের পেছনে আইপ্যাকের ছেলেমেয়েরা বসে পড়েছে। বৈশ্বানরদার কাগজ দেখে তো আমি ভয় পেয়েছিলাম ওখানে এনুমারেশন ফর্ম আছে কিনা। তৃণমূলের নেতাদের কাজ এখন হচ্ছে ব্যাগে করে এনুমারেশন ফর্ম নিয়ে গিয়ে গোছা গোছা ফিল আপ করে দেওয়া।
বেশ বেশ, হ্যাঁ।
এরকম ঘটনা আছে, একটা কথা বলি, একটা কথা বলি, এরকম ঘটনা আছে, বাড়ি থেকে ডেথ সার্টিফিকেট দিয়েছে, বাড়ি থেকে ডেট লিখে দিয়েছে, সেই ফর্ম ইআরওকে দিকে আরেকটা ফর্ম তুলে নেওয়া হয়েছে, তুলে নিয়ে আইপ্যাকের মাধ্যমে জমা দিয়ে দিচ্ছে। এই এসআইআর এর মানে কি?
হ্যাঁ।